আমি এই ব্যবসাতে আসছি হচ্ছে, আমি এক জায়গায় গেছি একটা ছোট ভাইয়ের কাছে। ছোট ভাই যাওয়ার পরে গিয়ে আমাকে একটা খাবার খাওয়াইছে। খাওয়ানোর পরে গিয়ে দেখলাম কি খাবারটা খুব সুস্বাদু। কইতেছে ওই খাবারটা, ভাই আপনি এত জায়গায় কত কিছু তো খাইছেন, কিন্তু আজকে আমি একটা আপনি নতুন একটা খাবার খাওয়াবো। কি খাবার? তখন বলতেছে কি আপনি একটা খাইয়ে দেখেন না, খাইলেই বুঝতে পারবেন। তো খাইলাম, খাওয়ার পরে দেখতেছি না কোল্ড কফি খাওয়াইছে। তখন কোল্ড কফিটা খাওয়াতে খুব ভালো লাগছে আর কি। ভালো লাগার কারণে আমি বললাম কি না খাবো, খাবারটা খুবই সুস্বাদু। পরে গিয়া আমি বললাম ভাই খাবারটা যে আয়না দিলি, আমরা তো সারা সারা জীবনে খাইলাম খালি হট কফি খাইলাম, এই কোল্ড কফিটা খাওয়াইলি রে ভাই, এই খাবারটা এত মজাদার, এটা তো আমার তো মুখে লেগে গেল গা। এখন আমার তো এই খাবারটা বানাইতে হইব। এখন পরে ফ্যামিলি মেম্বারদের কাছে বললাম কি ভাই আমার একটা কিছু টাকা দেন, আমি একটা ব্লেন্ডার মেশিন কিনবো। কয় টাকা লাগবে? আমাকে 4 থেকে 5 হাজার টাকা লাগবে। কারণ ফ্যামিলি মেম্বাররা আমার এলো দিতে আগ্রহ না। পরে চিন্তা করলাম কি এখন টাকা কোথায় পাবো, টাকা তো পাইতেছি না। পরে গিয়ে বন্ধু মহল থেকে এলো ফ্রেন্ড সার্কেলকে বললাম ভাই তোরা আমার কিছু টাকা হাওলাত দিবি, যদি হাওলাত যদি দেয়াস তাহলে আমি একটা ব্লেন্ডার মেশিন কিনতে পারি। পরে ওরাও আমার এলো বলতেছে তুই কি করবি না না করবি, এগুলো ওরা দ্বিধাদ্বন্দ্ব আর কি। পরে লাস্টে কয় কি ঠিক আছে যাই তুই করস না করস, তাহলে তোরে আমি এলো তুই আমার সাথে চল, আমি তোর ব্লেন্ডার মেশিন কিনা দেবো। পরে ওরা আমার সাথে গিয়ে একটা ব্লেন্ডার মেশিন কিনা দিল। কিনা দেওয়ার পরে গিয়া আমি কইলো কি বানাবি? আমি বললাম দেখ আমি একটা নতুন একটা খাবার বানাবো, জীবনে তো অনেক কিছুই খাইছস, আমার থেকে একটা খাবারটা খাইয়া দেখ। পরে গিয়ে কইলো কি ঠিক আছে তাহলে তুই এলো বানা। পরে বানাইলাম, বানানোর পরে কয় কি ভাই অসম একটা খাবার বানাইছিস রে ভাই। ওই বানাইছিলাম হইলো চকলেট কোল্ড কফি বানাইছিলাম। হ্যাঁ বানাইছি, আমার আইটেমে বানাইছি। বানানোর পরে ওরা কয় ভাই অসাধারণ হয়েছে রে ভাই, এত খাবার খাইছি এত জায়গায়, কিন্তু এই খাবারের টেস্টটা পাই নাই কখনো। এটা শিখছি আপনার হচ্ছে হলো ইউটিউব দেখে, হ্যাঁ ইউটিউব চ্যানেল থেকে দেখছি। আর এখান থেকে এলো ইউটিউবের থেকে চ্যানেল থেকে এলো পাকিস্তানি কিছু চ্যানেল আছে, ওখানে সার্চ দিছি। সার্চ দেওয়ার পরে গিয়ে পাকিস্তানি বিভিন্ন ধরনের খাবার আছে, ওই খাবারগুলো আমি দেখলাম আর কি, রিভিউগুলো দেখলাম। দেখাতে পরে আস্তে আস্তে আর কি আমি রিসার্চ করলাম। ওই রিসার্চের থেকে ওখানে যে রিসার্চের খাবার আর বাংলাদেশি পণ্য যে খাবার, এই খাবার মিলে যৌথভাবে মিলে আর কি আমি খাবারটা তৈরি করা হয়েছে। পাকিস্তানি খাবার আর হলো বাংলাদেশি ফ্লেভারের খাবারটা, এই দুইটা মিলে আর কি আপনি এই খাবারটা তৈরি করা হয়েছে, রেসিপিটা তৈরি করছে আর কি। কিন্তু এই খাবারটা খাইলে মনে হইব কি আপনি হলো পাকিস্তানের যে স্বাদের যে খাবারটা, ওই খাবারটা বাংলাদেশে পাইতাছে, এইভাবে আর কি তৈরি করা হয়েছে আর কি। পাকিস্তানি যে খাবারটা, এই খাবারটা আমি হলো ইউটিউবের চ্যানেল থেকে দেখছি। দেখার পরে গিয়া আমি দেখলাম কি খাবারটা মনে করেন আমার কাছে নিজের কাছে ভালো লাগতেছে। পরে গিয়ে আমি ওখান থেকে খাবারটা তৈরি করলাম। তারপর মনে করেন পাকিস্তানি খাবার আর বাংলাদেশের যে এই যে ফ্লেভার হলো সেট আপটা, তখন আমার কাছে কনফিউজ ছিল।